আপনি কি উই পোকা নিয়ে চিন্তিত? আমরা দিচ্ছি ৫ বছরের ওয়ারেন্টি, কোনো প্রকার স্বাস্থ্য ঝুঁকি ছাড়াই। অল্প কিছু টাকা খরচ করার চিন্তায় আপনার ঘরের শখের কাঠের আসবাবপত্র, ইন্টেরিয়র ডিজাইন, অফিসের ফাইল ক্যাবিনেট লক্ষ টাকার ক্ষতি করে ফেলছে উইপোকা। আর যখন বুঝতে পারেন তখন অনেক দেরি হয়ে যায়। এই উই পোকার কারণে বিশ্বে প্রতি বছর কোটি কোটি টাকা ধ্বংস হয়ে যাচ্ছে। অথচ এই ক্ষতির হাত থেকে বাঁচতে এখনই নিতে পারেন সঠিক পদক্ষেপ। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিতে সক্ষম Green Earth Pest Control সার্ভিসের মাধ্যমে। এটি সরকার অনুমোদিত দেশের অন্যতম পেস্ট কন্ট্রোল প্রতিষ্ঠান। আমাদের আছে ১৪ বছরের অভিজ্ঞতা এবং দক্ষ টেকনিশিয়ান। আমরা ব্যবহার করি ক্লোরোফাইরিফস এবং প্রিমাইস কেমিক্যাল, যেটি শতভাগ নিরাপদ। তাই আজই হোয়াটসঅ্যাপ করুন অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কল করুন।